ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
Berhampore শহরে রামনবমীর মিছিলে পা মেলালেন লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা। হাজার হাজার বিজেপি সমর্থকদের নিয়ে পথে নেমে রামনবমী পালন করলেন বিজেপি প্রার্থী নির্মল সাহা। বলেন, রাম একজন যুগ পুরুষ, আমি ধর্মে বিশ্বাসী। দীর্ঘদিন পর রামলালা অযোধ্যায় নিজের ঘরে ফিরে এসেছে, তাই এবারের রামনবমী আমাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। আমাদের বিশ্বাসে জড়িয়ে আছেন শ্রীরাম। বহরমপুরে বিজেপির রামনবমীর মিছিল শহরে সাড়া ফেলেছে। বর্ণময় শোভাযাত্রা দেখতে দরজার বাইরে পা রাখেন বহু মহিলারা। মিছিলে পা মেলান বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র।
রামনবমী উৎসব, আমি ঈশ্বর বিশ্বাসী মানুষ, আমি হিন্দু ধর্মের মানুষ। রামের এই জন্মদিনে আমি সবাইকে নিয়ে এই ধর্মাচরণে বেরিয়েছি, এর মধ্যে কোনো ফাঁকি নেই। রাম অনেকদিন তার অনেকদিন পরে সে তার নিজের ঘরে ফিরেছে। সুতরাং এই বছরের রাম জন্মভূমিটা আমাদের কাছে বিশেষ আনন্দের, বিশেষ সুখের। আমরা সবাই মিলে আজকে রামনবমী পালন করছি, আনন্দ বেটে নিচ্ছি। আমাদের সবার মধ্যে খুব আনন্দ, এই আনন্দে আপনারাও আমাদের সামিল হন। আপনি রাজনীতিকে গুলিয়ে ফেলবেন না, এটা সম্পূর্ণভাবে বিশ্ব হিন্দু পরিষদের কর্মকাণ্ড। এর সঙ্গে ভোটের রাজনীতির কোনো গন্ধ নেই। এর মধ্যে নিবাস রামকে ভালোবাসা, রাম এক রাষ্ট্রপুরুষ এবং আমাদের কাছে রাম একটা রাষ্ট্র ভাবনা। এই রাষ্ট্র ভাবনাকে সামনে রেখে আমরা হিন্দুরা এক জায়গায় থাকি, একভাবে চিন্তা করি, ধর্মাচরণ করি। এটাই আমাদের পাথেয়। সবাইকে নিয়ে সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে হয়, এই ভাবনাই নিয়ে আমরা এগোচ্ছি।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না।
আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।